কলকাতা সহ সারা দেশেই মশার উপদ্রব অনেকটাই বেড়ে গেছে। ফলে নতুন করে মশাবাহিত রোগ যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়ার প্রাদুর্ভাব যেমন লক্ষ্য করা যাচ্ছে, তবে ইচ্ছে করলেই ঘরোয়া কিছু পদ্ধতি আছে যেগুলো আমরা প্রয়োগ করলে মশা খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি। তবে দেখবেন আগেকার দিনে বর্ষাকালেই কিন্তু মশার উপদ্রব অনেকটাই বেশি দেখা যেত, এখন কিন্তু অন্যান্য সময়েও মশার উপদ্রব অনেকটাই বেড়ে গেছে। আর মশার উপদ্রব বেড়ে যাওয়ার কারণে দেখবেন বিভিন্ন ধরনের রোগ সংক্রমিত করছে, আর এই মশার কামড়ে অনেক সময় মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। ডেঙ্গু, ম্যালেরিয়া, ফাইলেরিয়া, চিকুনগুনিয়া আরও নানা ধরনের রোগ কিন্তু সংক্রমিত করছে। রাসায়নিকভাবে আমরা বিভিন্ন ধরনের লিকুইড, তেল, অল আউটের ব্যবহার করে থাকি। তবে এই ধরনের রাসায়নিকযুক্ত কেমিক্যাল লিকুইডের ব্যবহার করলে অনেক সময় সমস্যাটা কি হয়, অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, বয়স্করা রয়েছে, তারা দেখবেন এর গন্ধ সহ্য করতে পারে না, অনেক সময় কাশি হয়, শ্বাসকষ্ট হয়, এই ধরনের সমস্যা দেখা যায়। অনেক দিন ধরেই কমেন্ট আসছে বাড়িতে মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে মশা খুব সহজেই বাড়ি থেকে চলে যায়। নানা ধরনের জিনিসের ব্যবহার করেছি, কিছুদিনের জন্য মশা চলে গেলেও আবারও কিন্তু বাড়িতে মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে। তবে আপনাদের বাড়িতেও যদি মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্যই, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। সবার প্রথম নিয়ে নিয়েছি এখানে একটা পাত্র। এমন পাত্রের ব্যবহার করবেন যেগুলো আপনারা কিন্তু কোনো খাবার কাজে ব্যবহার করেন না। আর নিয়েছি আমি এখানে সর্ষের তেল, বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সর্ষের তেলেরই ব্যবহার করতে হয়। নিয়েছি এখানে আমি নিম পাতা। আমরা কিন্তু প্রত্যেকেই জানি নিম পাতার বিভিন্ন ধরনের উপকারিতা গুণ রয়েছে, ঠিক তেমনই মশা তাড়াতেও কিন্তু খুব ভালো কাজ করে এই নিম পাতা। এখান থেকে বেশ কিছুটা নিম পাতা আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এর মধ্যে আরও কিছু উপকরণ দিতে হবে। নিয়েছি সামান্য পরিমাণের জোয়ান। তো জোয়ানেরও দেখবেন একটা স্ট্রং গন্ধ থাকে, তবে জোয়ান না থাকলে হাতের কাছে আপনারা কিন্তু এখানে লবঙ্গরও ব্যবহার করতে পারেন। হাত দিয়ে একটু ঘষে নেওয়ার পর জোয়ানটা দিয়েছি, তারপর চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই পাত্রটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এটা কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে, তবে কোনোভাবেই কিন্তু পুড়িয়ে নেওয়া যাবে না, যাতে করে সব উপকরণগুলো তেলের সাথে খুব ভালোভাবে মিশে যায় আর তেলের থেকে একটা স্ট্রং গন্ধ বেরোতে শুরু করে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি, পাত্রটাকে আমি নামিয়ে নিয়েছি। যেহেতু এটা অনেকটাই গরম রয়েছে, আমি এই পাত্রটাকে এখন সাইডে সরিয়ে রাখছি। অন্যদিকে নিয়ে নিয়েছি এখানে আমি দুটো ন্যাপথলিন। এখানে দুটো ন্যাপথলিন এই কারণেই ব্যবহার করছি, ন্যাপথলিনটা কিন্তু আমি দুটোভাবে ব্যবহার করব।
তো আপনারা চাইলে এখানে একটারও ব্যবহার করতে পারেন। একটা পেপারের মধ্যে ন্যাপথলিন দুটোকে দিয়ে দিচ্ছি। এবার একটা পাথর নিয়েছি, পাথরের সাহায্যে আমি কিছুক্ষণ আঘাত করে এটাকে গুঁড়ো করে নেব। তবে একদম যে মিহি গুঁড়ো করতে হবে তা কিন্তু নয়, যতটা সম্ভব আপনারা এইভাবে গুঁড়ো করে নেবেন। এবার এই ন্যাপথলিনের গুঁড়োটা প্রথমে আমি একটা পাত্রের মধ্যে কিছুটা তুলে রাখছি আর বাকি ন্যাপথলিনের গুঁড়োটা সাইডে রাখছি, পরে ব্যবহার করব। এবার নিয়ে নিচ্ছি এখানে একটা পুরনো ছাঁকনি, যেটা খাবার কাজে ব্যবহার করেন না। যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। ছাঁকনির সাহায্যে এভাবে করে আমি ছেঁকে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই তেলের সাথে যে ন্যাপথলিনটা দিয়েছি খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি একটা অল আউটের যে মেশিন হয় সেটা, আর খালি যে কৌটোটা হয় সেটা নিয়েছি। আমরা অনেকে দেখবেন এই ধরনের অল আউটের ব্যবহার করে থাকি, তেলটা শেষ হয়ে গেলে বাজার থেকে আবারও আমরা নতুন কিনে নিয়ে আসি। আর এগুলো কিনতেও অনেকগুলো টাকা যেমন খরচ হয়, অনেক সময় দেখা যায় বাচ্চা বা বয়স্করা এর গন্ধটাও সহ্য করতে পারে না, অনেক সময় নানা রোগ ব্যাধি বাসা বাঁধে। তো আপনারা এইভাবে করে যদি তেলটা বানিয়ে নেন, দেখবেন এর যে একটা স্ট্রং গন্ধ, গন্ধের কারণেই কিন্তু মশা বাড়িতে একটাও থাকবে না। বাড়িতে মশার উপদ্রব বেশি থাকবে সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা এইভাবে ব্যবহার করতে পারেন। আর এই তেলটা কিন্তু কুড়ি থেকে বাইশ দিন আপনারা ব্যবহার করতে পারবেন। যখন শেষ হয়ে যাবে আবারও কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি মশা তাড়ানোর এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। আর আপনাদের কাছে আরও একটা টিপস শেয়ার করছি। এখানে আমি নিয়েছি একটা মাটির প্রদীপ। বাকি যে মিশ্রণের তেলটা সাইডে রেখেছিলাম কিছুটা পরিমাণের এই প্রদীপের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর কিছুটা বাটিতে রাখছি। এবার নিয়ে নিচ্ছি এখানে কিছুটা পরিমাণের তুলো। তুলোটাকে হাত দিয়ে আমি এইভাবে একটু লম্বা করে নিয়েছি, তারপর ঠিক সলতের মতো করে বানিয়ে নেব। বাটির মধ্যে যে মিশ্রণের তেলটা রয়েছে তার মধ্যে আমি তুলোটাকে ভালোভাবে ডিপ করে একটু ভিজিয়ে নেব। এবার হাত দিয়ে একটু এইভাবে চেপে দেব। এবার এই সলতেটা আমি প্রদীপের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আপনারা যদি এই অল আউটের শিশির মধ্যে তেলটা ব্যবহার করতে না চান, সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে করে প্রদীপের মধ্যেও ব্যবহার করতে পারেন। এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা কিচেনের মধ্যে কোনো কিছু কাজ করি বা রান্নাবান্না করি, অনেক সময় দেখবেন পায়ের মধ্যে মশা কামড়াতে থাকে, কোনোভাবেই কিন্তু যেতেই চায় না। কিচেনের মধ্যে প্রদীপটাকে কিছুক্ষণ ঘুরিয়ে দেবেন। তাছাড়াও যে জায়গার মধ্যে আপনাদের বাড়িতে মশার উপদ্রব বেশি থাকবে সেই জায়গাগুলোতে কিন্তু এইভাবে করে আপনারা একটু প্রদীপটাকে ঘুরিয়ে দেবেন। কেন কি এই প্রদীপের যে একটা স্ট্রং গন্ধ বেরোয়, সেই গন্ধের কারণে মশারা দেখবেন অনেকটাই ঘোরের মতো হয়ে যাবে, যার কারণে কিন্তু বাড়ি থেকে পালিয়ে যাবে। বিশেষ করে মেন দরজার সামনে অবশ্যই একটু এইভাবে প্রদীপটাকে ঘুরিয়ে দেবেন। মেন দরজা খোলার সাথে সাথেই দেখা যায় বাড়ির মধ্যে কিন্তু ভেতরে সব মশা চলে আসে। তাছাড়াও অন্যান্য যে জায়গাতে মশার উপদ্রব অনেকটাই বেশি থাকবে সেখানেও কিন্তু আপনারা এই প্রদীপটাকে কিছুক্ষণের জন্য ঘুরিয়ে দিতে পারেন। চাইলে রুমের একটা সাইড করে কিছুক্ষণের জন্য প্রদীপটাকে রেখেও দিতে পারেন। মশা তাড়ানোর আরও একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। তো তার জন্য নিয়ে নিয়েছি আরও বেশ কিছুটা পরিমাণের নিম পাতা। তবে এটা কিন্তু ডাইরেক্ট ব্যবহার করা যাবে না। এখানে একটা পাথর নিয়েছি, পাথরের সাহায্যে নিম পাতাগুলো একটু থেতো করে নেব, যাতে করে নিম পাতার যে স্ট্রং গন্ধটা ভালো মতো বেরিয়ে আসে। এবার এই যে নিম পাতাটা থেতো করে রেখেছিলাম সেটার থেকে রসটাও বেরিয়ে গেছে। একটা কন্টেনার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি। বাকি যে ন্যাপথলিনটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়েছি। আর নিয়েছি এখানে কর্পূর, হাত দিয়ে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল। জলটা দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এইভাবে করে রেখে দেব আমি পাঁচ মিনিটের জন্য, যাতে করে জলের মধ্যে সব উপকরণগুলো মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখানে একটা পুরনো ছাঁকনি নিয়েছি আর একটা প্লাস্টিকের উইজেন থ্রো যে গ্লাসগুলো হয় সেটা নিয়েছি। তো ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে একটা স্প্রে বোতল। আপনাদের কাছে স্প্রে বোতল না থাকলে জলের বোতলেরও ব্যবহার করতে পারেন। যে সলিউশনটা বানালাম কিছুটা পরিমাণের স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়েছি আর বাকিটা সাইডে সরিয়ে রাখলাম। আপনাদের বাড়িতে যেখানে মশার উপদ্রব বেশি থাকবে সেখানে কিন্তু এই সলিউশনটা এইভাবে করে স্প্রে করে দেবেন। যাওয়ার নালি বা ড্রেন দিয়ে অনেক সময় দেখবেন মশা বাড়ির ভেতরে চলে আসে। এই জায়গাগুলো অবশ্যই পরিষ্কার রাখার চেষ্টা করবেন। তাছাড়াও এইভাবে যদি কিছুটা সলিউশন স্প্রে করে রাখতে পারেন, এর গন্ধের কারণে মশা কিন্তু বাড়িতে একটাও থাকবে না। তাছাড়াও আমাদের যে টয়লেট থাকে, টয়লেটের মধ্যেও কিন্তু মশার উপদ্রব প্রচণ্ড পরিমাণের থাকে। টয়লেটের মধ্যেও কিছুটা সলিউশন আপনারা এইভাবে করে স্প্রে করে রেখে দেবেন। এই সলিউশনের এতটাই স্ট্রং গন্ধ, গন্ধের কারণে মশা কিন্তু বাড়িতে আর থাকবে না, পালিয়ে যাবে। তাছাড়াও সন্ধ্যাবেলা আপনারা কি করবেন, দরজা জানালা বন্ধ রাখার চেষ্টা করবেন। বাড়ির বাইরে থেকে মশা ভেতরে চলে আসে, তো পারলে এইভাবে যদি স্প্রে করে রাখতে পারেন আরও ভালো। এর যে সলিউশন গন্ধ, গন্ধের কারণে দেখবেন মশা কিন্তু বাড়ির বাইরে থেকে ভেতরে আসবে না। তাছাড়াও যেখানে আমরা গাছপালা লাগিয়ে থাকি অনেক সময় মশারা দেখা যায় বসে রয়েছে, তো এখানেও যদি গাছপালার মধ্যেও কিছুটা সলিউশন স্প্রে করে রাখতে পারেন, এর গন্ধের কারণে মশা কিন্তু থাকবে না। তাছাড়াও আমাদের বাড়িতে যে ফার্নিচার থাকে, খাট, সোফা, চেয়ার, সেগুলোতেও অনেক সময় দেখা যায় মশা বসে রয়েছে। সোফার মধ্যে বসলে পায়ের মধ্যে কামড়াতে থাকে। এই জায়গাগুলোতেও কিছুটা সলিউশন যদি স্প্রে করে দিতে পারেন, গন্ধের কারণে দেখবেন মশারা কিন্তু আর থাকবে না। তাছাড়াও অন্যান্য ফার্নিচারের মধ্যেও কিন্তু কিছুটা স্প্রে করে রাখতে পারেন। কিচেনের যে দেওয়ালগুলো থাকে, দেওয়ালের মধ্যেও যদি কিছুটা স্প্রে করে রেখে দেন, সেক্ষেত্রে দেখবেন মশাও বসবে না, কোনো পোকামাকড়ও বসবে না। এর যে একটা স্ট্রং গন্ধ রয়েছে। আশা করছি মশা তাড়ানোর টিপসগুলো কাজে আসবে। যেটা সহজ বলে মনে হবে অ্যাপ্লাই করবেন।